এটা খুবই দুঃখজনক যে আমরা যখন দেখলাম যে শ্রমিকের বুকে গুলি চলছে, তখন আন্দোলনের একজন সমন্বয়ক, যিনি এখন বর্তমানে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি দায়িত্বে থাকা অবস্থায় একজন শ্রমিকদের বুকে গুলি চললো এবং এটা নিয়ে তাদের দিক থেকে আমরা কোনো বিশেষ তৎপরতা দেখলাম না। মনে করি যে বয়সগত কারণেও তাদের অভিজ্ঞতা যেহেতু কম এবং বাংলাদেশে এমন না যে গুণী মানুষের অভাব আছে, ফলে আনু মোহাম্মদ স্যার, সলিমুল্লাহ স্যার থেকে শুরু করে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অনেকেই অনেক সেক্টরে অবসরপ্রাপ্ত অনেকেই আছেন, ফলে সেই জায়গা থেকে আমরা মনে করি যে উপদেষ্টা পদে কিন্তু যোগ্য ব্যক্তিদের আসলে নিয়োগ দেওয়া উচিত। যারা তো চেয়েছিলাম যে সে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার সাথে সাথে সমস্ত জায়গায় শ্রমিকদের দাবি দেওয়া পুরোটা না হলেও অন্তত বকেয়া বেতন, যেটা তার ন্যায্য দাবি, সেই দাবিটা তার পূরণ করা উচিত ছিল। কিন্তু এই যে আমরা দেখলাম যে এই কাজটা হলো না, আমাদের কিন্তু সেই আগের চিত্রই আমাদের সামনে পুনরাবৃত্তি হচ্ছে যে শ্রম মন্ত্রণালয়ে গিয়ে আন্দোলনকারীরা আন্দোলনের সাথে যারা সাথী ছিল তাদেরকেই আসলে ভুলতে বসেছে। আমরা মনে করি এই ভোলাটা উচিত না, তার দায়িত্বের জায়গা থেকে শ্রমিকদের দাবিগুলো দিকে তার মনোযোগ দেওয়া উচিত। গণমানুষের আকাঙ্ক্ষার পরিপূরক যারা জুলাইয়েও যে শিক্ষক সমাজের পক্ষ থেকে, পেশাজীবী বলেন তাদের পক্ষ থেকে, আইনজীবীদের পক্ষ থেকে, যারাই আন্দোলনের সাথে সর্বাত্মকভাবে যুক্ত ছিল এবং যে বুদ্ধিজীবীরা যুক্ত ছিল, আমাদের প্রত্যাশা ছিল যে সেই মানুষগুলোই উপদেষ্টা পদে আসলে নিয়োগ পাবেন। কিন্তু আমরা সহ আপনারা সারা দেশের মানুষই দেখতে পাচ্ছেন যে উপদেষ্টা নিয়োগ পাচ্ছে কারা এবং কাদের কাদের আলোচনার ভিত্তিতে এই নিয়োগগুলো হচ্ছে। ফলে এই নিয়োগ নিয়ে কিন্তু এক ধরনের প্রশ্ন রয়েই গেছে যে এরা কি সত্যিকার অর্থে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে? যদি না পারে তাহলে এই চেতনার বাস্তবায়ন হবে কিভাবে? এটা নিয়ে কিন্তু মানুষের মনে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে। ফলে মানুষ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলছে যে উপদেষ্টা যারা হচ্ছেন তারা তো আমাদের পক্ষের মানুষ না। ফলে আমরা মনে করি যে বিভিন্ন রাজনৈতিক দল যারা গত পনেরো বছরে মাঠের আন্দোলনে ছিল, বিভিন্ন বুদ্ধিজীবী শিক্ষক মহল যারা গত পনেরো বছরে এই রেজিমের বিরুদ্ধে কথা বলেছেন, লড়াই করেছেন, সেই যোগ্য মানুষগুলোর আসলে এই উপদেষ্টা মণ্ডলীতে যাওয়া দরকার এবং তার মধ্য দিয়ে সত্যিকার অর্থে এই চব্বিশের গণ আকাঙ্ক্ষার বাস্তবে রূপান্তরটা হবে। মনে করি যে বয়সগত কারণেও তাদের অভিজ্ঞতা যেহেতু কম এবং বাংলাদেশে এমন না যে গুণী মানুষের অভাব আছে, ফলে আনু মোহাম্মদ স্যার, সলিমুল্লাহ স্যার থেকে শুরু করে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অনেকেই অনেক সেক্টরে অবসরপ্রাপ্ত অনেকেই আছেন। ফলে সেই জায়গা থেকে আমরা মনে করি যে উপদেষ্টা পদে কিন্তু যোগ্য ব্যক্তিদের আসলে নিয়োগ দেওয়া উচিত, যারা সত্যিকার অর্থে সংস্কারের পক্ষে কথা বলছেন। এবং ছোট্ট একটা কথা বলি যে পাঁচই আগস্টের পরে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে দেখবেন যে সংস্কারের আলোচনাটা কিন্তু এসেছে। যেমন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ সংস্কারের প্রস্তাবনা কিন্তু দিয়েছে এবং গতকালকেও একটা আলোচনা হয়ে গেল। বিভিন্ন মহলে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলো গ্রহণ করলেই কিন্তু অনেকখানি সংস্কার সম্ভব এবং এই মানুষগুলোকে একত্রিত করে এই সংস্কার করাটা খুব সম্ভব বলেই আমরা মনে করি।